যুগে যুগে তাদের কথা ইতিহাসে লেখা রয়। যুগে যুগে তাদের কথা ইতিহাসে লেখা রয়। যুগে যুগে তাদের কথা ইতিহাসে লেখা রয়। কোটি প্রাণে প্রতিধ্বনি আল কোরআনের পাখি, তোমার বিদায় কালে যারা কেঁদে ভাসায় আঁখি। কোটি প্রাণে প্রতিধ্বনি আল কোরআনের পাখি, তোমার বিদায় কালে তারা কেঁদে ভাসায় আঁখি। জালিম শাহীর বর্বরতা, জালিম শাহীর বর্বরতা আর না প্রাণে সয়। যুগে যুগে তাদের কথা ইতিহাসে লেখা রয়। যুগে যুগে তাদের কথা ইতিহাসে লেখা রয়। অন্ধকার আর বন্দিশালা একাকী জীবন, মায়ের কাছে বিদায় নিল কলিজার ধন, হায় রে কলিজার ধন। পাহাড় সম কষ্ট চেপে আসিলে শেষ হাসি, চোখ জুড়ানো সেই হাসিতে কাঁদলো জগৎবাসী। পাহাড় সম কষ্ট চেপে আসিলে শেষ হাসি, চোখ জুড়ানো সেই হাসিতে কাঁদল জগৎবাসী। সকল ব্যথা ভুলব পেলে, সকল ব্যথা ভুলব পেলে দিনেরই বিজয়। যুগে যুগে তাদের কথা ইতিহাসে লেখা রয়। যুগে যুগে তাদের কথা ইতিহাসে লেখা রয়। আল্লাহ তালার প্রিয় যে জন, আল্লাহ তালার প্রিয় যে জন, আমজনতার প্রিয় হয়। যুগে যুগে তাদের কথা ইতিহাসে লেখা রয়। যুগে যুগে তাদের কথা ইতিহাসে লেখা রয়। যুগে যুগে তাদের কথা ইতিহাসে লেখা রয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।